আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যারা আমাকে দেখতেছেন সবাইকে সর্বপ্রথম আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের প্রশ্ন। অনেক ভাইয়েরা আমাকে প্রশ্ন করেছেন লিঙ্গ কিভাবে শক্ত করব, অর্থাৎ কিভাবে লিঙ্গ শক্ত করব। প্রিয় বন্ধুগণ, একবারে সহজ কিছু প্রাকৃতিক উপাদান আপনাকে বলবো যা আমাদের হাতের নাগালেই রয়েছে। যারা হস্তমৈথুন করে করে লিঙ্গের বারোটা বাজিয়ে দিয়েছেন, যারা লিঙ্গের উপর অত্যাচার করেছেন, যারা বিভিন্ন খারাপ জায়গা থেকে লিঙ্গ ব্যবহার করেছেন এবং যারা হ্যাঁ অপুষ্টিকর খাবার খেয়ে হুম জাল পোড়া খেয়ে লিঙ্গের বারোটা বাজিয়েছেন, তাদেরকে বলবো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। প্রিয় বন্ধুগণ, সেই লিঙ্গ কীভাবে আপনারা শক্ত করবেন আসুন আমরা তা জেনে নেই। বলার আগে একটা কথা বলি, যারা আমার কাছ থেকে ঔষধ নেন কিংবা নেবেন তারা আমার সাথে ভিডিও কলে সরাসরি কথা বলে আমার কাছ থেকে ঔষধ নেন। কেননা যদি আমার সাথে দেখা না করে ঔষধ নেন তাহলে আপনারা প্রতারিত হবেন। প্রিয় বন্ধুগণ, আসুন জেনে নেই। এক নম্বর হচ্ছে আপনি এক কোয়া রসুন নেবেন, তার সাথে দুইটা লবঙ্গ নেবেন এবং একটা পানের মধ্যে দিয়ে এক চামচ মধু দিয়ে ভালো ঠিকে আপনি চিবিয়ে চিবিয়ে তার রসটাকে সাবাটা ফেলে দিবেন। যদি পারেন সাবাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রিয় বন্ধুগণ, আপনারা এইটা প্রত্যেকদিন সকাল এবং রাত্রে খেয়ে দেখুন, ইনশাআল্লাহ আপনার দুর্বল, নরম এবং চিকন লিঙ্গ সবল হয়ে যাবে। তো প্রিয় বন্ধুগণ, আশা করি সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।